আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম খুবই মজার পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা আমাদের অনেকেরই পছন্দ, চলুন আজকে বানিয়ে নেওয়া যাক। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। পাটিসাপটা বানাতে আমি এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া, আধা কাপ পরিমাণ ময়দা, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ, পরিমাণ মতো লবণ। এবার একটি পাত্রে আমি চালের গুঁড়োগুলোর সাথে শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নিচ্ছি। ময়দাটা অবশ্যই ব্যবহার করবেন, এটা পাটিসাপটাকে বাইন্ড করতে হেল্প করবে। সবগুলো উপকরণকে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করব। পানিটা একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে মেশাতে হবে। আমার এখানে দেড় কাপ পরিমাণ পানি লেগেছে। দেখতে পাচ্ছেন কনসিস্টেন্সি কেমন হয়েছে। এবার ঢাকনা দিয়ে মিশ্রণটিকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে প্যানটাকে আমি কিছুটা হালকা গরম করে নিব। এরপর ব্যাটারটা থেকে এক চামচ ব্যাটার দিয়ে আমি হাতল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এক পাশ হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্ষীরসা। আপনার চাইলে রাবড়ি ব্যবহার করতে পারেন, আমি ক্ষীরসা দিচ্ছি।
ক্ষীরসার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব।
এবার স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে পাটিসাপটাকে ফোল্ড করে নিচ্ছি। আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি।
বাস তৈরি হয়ে গেল গরম গরম পাটিসাপটা। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।